ছয় শ্রেণীর নারী জাহান্নামে যাবে, তারা জান্নাত তো দূরে থাক, জান্নাতের ঘ্রাণও পাবে না। যে নারী মাথার চুল খুলে বেপর্দা হয়ে ঘর থেকে বের হয়, যে নারী তার স্বামীর সাথে তর্ক করে এবং স্বামীকে সম্মান করে না, যে নারী তার স্বামী থাকা সত্ত্বেও পরপুরুষের সাথে কুকর্মে লিপ্ত হয়, যে নারী অপবিত্র থাকা সত্ত্বেও পবিত্রতা অর্জনে অলসতা করে এবং নামাজে অমনোযোগী, যে নারী মিথ্যা কথা বলে এবং অন্যের গীবত গেয়ে বেড়ায়, যে নারী অন্যের সুখ দেখে হিংসা করে এবং উপকার করে খোঁটা দেয়। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মা বোনদেরকে এই সমস্ত পাপাচার থেকে রক্ষা করুন এবং নেক কাজ করে আল্লাহর অফুরন্ত সৌন্দর্যে ঘেরা জান্নাতে যাওয়ার তৌফিক দিন। আমিন।